নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Career Plus তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। আজ একটি গুরুত্বপূর্ণ ভিডিও তোমাদের জন্য নিয়ে এলাম। গুরুত্বপূর্ণ কয়েকটি Update রয়েছে, তোমরা অবশ্যই ভিডিওটাকে সম্পূর্ণ দেখো। গতকাল 25শে জানুয়ারি পিএসসি অভিযান হয়েছিল এবং সেই পিএসসি অভিযান থেকে অর্থাৎ পিএসসি অফিস থেকে কি কি জানানো হয়েছে সেই সংক্রান্ত Update নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। তোমরা ভিডিওটিকে সম্পূর্ণ দেখো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো প্রতিনিয়ত চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য। এবং তোমরা এই ওয়েবসাইট দেখে হয়তো অবাক হচ্ছ, কারণ wbpsc.gov.in নেই। তো তোমাদের আমি ভিডিওতে জানিয়েছিলাম যে WBPSC-র কিন্তু নতুন ওয়েবসাইট হচ্ছে, সেটি হলো psc.wb.gov.in। এটি হলো পিএসসির নতুন ওয়েবসাইট। ওয়েবসাইটে সমস্ত কিছু সেম রয়েছে, শুধুমাত্র ইউআরএল যেটি সেটি কিন্তু চেঞ্জ হয়েছে। আগে ছিল wbpsc.gov.in, এখন হয়েছে psc.wb.gov.in। তো বন্ধুরা, তোমাদের আমি দেখিয়ে দিই, ইন্দ্রজিৎ ঘোষ অর্থাৎ ইন্দ্রজিৎ দাকে তোমরা সকলেই চেনো। তিনি প্রতিনিয়ত কিন্তু পিএসসির আন্দোলনের নেতৃত্ব দেন এবং তিনি লাগাতার চাকরি প্রার্থীদের পাশে দাঁড়ান। তো তিনি কিন্তু তার ফেসবুক পেজে কালকে একটি পোস্ট করেছেন এবং সেখানে একটি ভিডিও দিয়েছেন এবং পিএসসি অফিসের সামনে থেকে, অর্থাৎ পিএসসি অভিযান ছিল, সেখানে কি বলেছে, গত 5 মাস পিএসসি চেয়ারম্যান নেই, পিএসসি is পদমর্যাদা সম্পন্ন চেয়ারম্যান চাই, clerkship ICDS, fire operator, food SI, school SI এর নন জয়নিং সিটে নিয়োগ চাই, আইসিডিএস সুপারভাইজারের প্রমোশনালের রেজাল্ট চাই, এছাড়াও জুনিয়র ইঞ্জিনিয়ার সহ পেন্ডিং রেজাল্ট চাই এবং নতুন নোটিফিকেশান চাই, 2016-17 দুর্নীতির সাথে যুক্ত ব্যক্তিদের শাস্তি চাই। এই দাবিতে আজ 25শে জানুয়ারি 2024 পিএসসি অফিস অভিযান। এবং এরপর পিএসসি অফিসে কথা বলার পর ইন্দ্রজিৎ ঘোষ দা যেটা জানিয়েছেন সেটা আমি তোমাদের সাথে এখন আলোচনা করব। এবং তার আগে তোমাদের একটু আমাদের যে মক টেস্ট সিরিজ অর্থাৎ WBPSC যে মক টেস্ট সিরিজ সেটি সংক্রান্ত একটু Update দিয়ে দিই, তারপর তোমাদের ভিডিওর নেক্সট পার্ট নিয়ে আমি আলোচনা করছি। বন্ধুরা, ভিডিওটির নেক্সট পার্টে যাওয়ার আগে আমাদের মক টেস্ট সিরিজের সাথে তোমাদের সাথে একটু আলোচনা করে নিই। আমাদের মক টেস্ট সিরিজে ভর্তি হতে গেলে তোমরা 7001226972 এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করো। প্রাইস রয়েছে 399 টাকা। তোমরা এই প্রাইসের মধ্যে প্রত্যেকটি এক্সামের মক টেস্ট দিতে পারবে। কীভাবে পাবে এগুলো কিন্তু তোমরা পিডিএফ আকারে পাবে, প্রশ্নপত্র এবং অ্যান্সার কি দুটি পিডিএফ আকারে পাবে। কীভাবে পাবে ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটি ডিটেলসের ভিডিও রয়েছে, সেই ভিডিওটি দেখে নাও বা আমাদের হোয়াটসঅ্যাপে SMS করো। এখানে তোমরা পাবে ক্লার্কশিপে 40টি ফুল প্র্যাকটিস সেট, মিসলেনিয়াসে 20টি full practice set, food SI 10টি ফুল প্র্যাকটিস সেট। এবং এখানে তোমরা পাবে স্ট্যাটিক জিকের ওপর 30টি সেট 50 নম্বরের, ইতিহাসের 20টি সেট 50 নম্বরের, ভূগোলে 10টি সেট 50 নম্বরের, পলিটি ইকোনমি 10টি সেট 50 নম্বরের, সায়েন্সের 10টি সেট, ম্যাথের 10টি সেট, কারেন্ট অ্যাফেয়ার্সের 10টি সেট এবং তার সাথে ইংলিশ ভোকাবুলারি এবং গ্রামারের 10টি 10টি করে সেট পাবে, যেগুলো তোমাদের ক্লার্কশিপের জন্য ভীষণ হেল্পফুল হবে। তো এটি তোমরা পাবে মাত্র 399 টাকায়। 7001226972 এই নম্বরে যোগাযোগ করো।
ভর্তি হওয়ার জন্য। তো এখান থেকে তোমরা প্রচুর কমন পাবে পরীক্ষায়, এবং কী কী পাবে তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ। ফুল প্র্যাকটিসের তো পাচ্ছই, তার সাথে অতিরিক্ত এই সেটগুলো কিন্তু তোমরা পাবে, যেগুলো থেকে বিভিন্ন পরীক্ষায় তোমরা প্রচুর কমন পাবে। বন্ধুরা, তোমরা এখানে দেখতে পারছো যে ইন্দ্রজিৎ দা কিন্তু পিএসসি কালকে ডেপুটেশন দিতে গিয়েছিল পিএসসি অফিসে, তোমরা এখানে দেখতেই পাচ্ছ, এবং সেই ভিডিও প্রমাণ। এবং তারপর আজ 26শে জানুয়ারি ইন্দ্রজিৎ দা তার ফেসবুক পেজে এটি পোস্ট করেছেন এবং কি লিখেছেন, লিখেছে যে কাল পিএসসিতে ডেপুটেশনের সময় যা বুঝলাম WBCS 2023 প্রিলির রেজাল্ট ফেব্রুয়ারিতে বেরোতে পারে। তো WBCS 2023 preliminary পরীক্ষা কিন্তু 16ই ডিসেম্বর হয়েছে, তো প্রায় এক মাস আগেই হয়েছে। এবং তিনি বলছেন যে WBCS 2023 প্রিলি রেজাল্ট ফেব্রুয়ারিতে বেরোতে পারে এবং WBCS 2024-এর নোটিফিকেশনও ফেব্রুয়ারিতে হবে। WBCS 2024-এর notification কিন্তু ফেব্রুয়ারিতে হবে, এটাই বলেছে। এবং 2024-এ আবার মিসলেনিয়াস বেরোতে পারে। তো এখানে কিন্তু কি বলেছে দেখতে পাচ্ছ তোমরা, 2023-এ তো মিসলেনিয়াস বেরিয়েছেই, কিন্তু 2024-এ আবার মিসলেনিয়াস বেরোতে পারে, বেরোবে স্কুল এসআই। অর্থাৎ অনেকেই কিন্তু তোমরা ওয়েট করেছিলে স্কুল এসআইয়ের জন্য, স্কুল সাব ইন্সপেক্টরের জন্য। তো এখানে কিন্তু সেটাই বলেছে যে বেরোবে স্কুল এসআই। তো এটি ইন্দ্রজিৎ দা কালকে পিএসসি অফিস থেকে যা Update পেয়েছিল সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তবে আমার মনে হয় যে প্রিলির রেজাল্ট ফেব্রুয়ারিতে কিন্তু বেরোনোর চান্স খুবই কম, কারণ জাস্ট ডিসেম্বরের 16 তারিখ পরীক্ষা হলো, এখন এত তাড়াতাড়ি পিএসসি যদি রেজাল্ট দিতে পারে তাহলে তো খুবই ভালো বিষয়। তাহলে আমার থেকে বেশি, তোমাদের থেকে বেশি খুশি আর কেউ হবে না যদি 2 মাসের মধ্যে পিএসসি একটা প্রিলিমিনারি রেজাল্ট বের করতে পারে, তাহলে আমরা সকলেই খুশি হব। কিন্তু আমার মনে হয় এটা পিএসসি অফিস থেকে ভুল জানিয়েছে। এর আগেও তোমরা দেখেছো যে পিএসসি অফিস থেকে কোনো Update যখন আসে, অর্থাৎ পিএসসি অফিসে যখন অভিযানে যাওয়া হয়েছিল, পিএসসি কিন্তু সেই সাময়িক সিচুয়েশনটাকে হ্যান্ডেল করার জন্য কিন্তু অনেক মিথ্যে প্রতিশ্রুতি কিন্তু এর আগে অনেকবার দিয়েছিল, ঠিক আছে। তো এখানে কিন্তু সেটাই হয়তো করেছে যে প্রিলি রেজাল্ট ফেব্রুয়ারিতে বেরোতে পারে, যদি বেরিয়ে যায় তাহলে খুব ভালো হয়, আর না বেরোলে কয়েক মাস পরেও কিন্তু বেরোবে। তো আমরা এটার Update যদি পাই তাহলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এবং তিনি বলেছেন WBC 2024-এর নোটিফিকেশনও ফেব্রুয়ারিতে হবে এবং 2024-এ আবার মিসলেনিয়াস বেরোতে পারে, বেরোবে স্কুল এসআই। আর বন্ধুরা, তোমাদের সাথে আরও একটি গুরুত্বপূর্ণ Update শেয়ার করি যে WBCS যে ডেসক্রিপটিভ প্যাটার্ন, তোমরা সকলেই জানো যে WBCS men's descriptive হয়ে যাচ্ছে, কিন্তু 2024-এ কিন্তু ডেসক্রিপটিভ হবে না। অর্থাৎ 2024-এ যে আমাদের সেম যে এমসিকিউ প্যাটার্নের প্রিলিমিনারি, তারপর হচ্ছে এমসিকিউ প্যাটার্নের মেন, অর্থাৎ যেই সিলেবাসে আমরা বর্তমানে পরীক্ষা দিচ্ছি বা 2014 সাল থেকে যেই সিলেবাস হয়ে আসছে WBCS, সেই সিলেবাসেই কিন্তু 2024-এর পরীক্ষাটি হবে। অর্থাৎ 2024 থেকে সিলেবাস পরিবর্তন কিন্তু হচ্ছে না। 2025 থেকে হলে হতে পারে বা 2026 থেকে হলে হতে পারে, সেটা আমাদের দেখার দরকার নেই, কারণ আমাদের 2024-টা আগে দেখা উচিত, তাই তো? তো 2024 থেকে কিন্তু সিলেবাস পরিবর্তন হচ্ছে না, তো এটা তোমাদের আমি জানিয়ে দিলাম। এবং পিএসসি সংক্রান্ত আর কি কি Update তোমরা জানতে চাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং আমাদের মক টেস্ট সিরিজে ভর্তি হতে চাইলে ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখবে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, সেখানে যোগাযোগ করো, ভর্তি হতে পারবে। এবং ইন্দ্রজিৎ দা যেটি পিএসসি অফিস থেকে জানিয়েছেন, অর্থাৎ পিএসসি অফিস থেকে যেটি হচ্ছে জানানো হয়েছে সেটা আমাদের সাথে শেয়ার করেছেন। তিনি লাগাতার চাকরি প্রার্থীদের পাশে আছেন, তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।